আসসালামু আলাইকুম, Banglar Khamar হ্যাচার পক্ষ থেকে আপনাদের মাঝে আমি রাসেল। দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। আজকে আলোচনা করব কোয়েল পাখির বাচ্চা নিয়ে। অনেকেই আমাদের কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা চাচ্ছেন বা আপনাদের কাছে খাঁচা রয়েছে কোয়েল পাখির বাচ্চা নাই। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু কোয়েল পাখির বাচ্চা রয়েছে, যে কোনো বয়সে বাচ্চা রয়েছে। দীর্ঘদিন যাবৎ যে আপনারা বলছিলেন যে আপনাদের কাছে কোয়েল পাখির বাচ্চা হয় কিনা বা ফোটাচ্ছে কিনা, হ্যাঁ আমরা কিন্তু বর্তমানে এখন কোয়েল পাখির বাচ্চাগুলো কিন্তু ফোটাচ্ছি। কেন আপনারা অনেকেই চাচ্ছেন যে আমরা কোয়েল পাখি নিব আপনাদের কাছ থেকে, এর জন্য কিন্তু আমরা কোয়েল পাখি লালন পালন করতেছি। জানেন আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ দেশি মুরগি নিয়ে বাচ্চা নিয়ে কাজ করে থাকি বা দেশি মুরগি বাচ্চাগুলো ফুটিয়ে থাকি। তো আমরা সেই আপনাদের অনুরোধের কারণে কিন্তু আমরা সেই কোয়েল পাখি বাচ্চাগুলো ফোটাচ্ছি এবং সারা বাংলাদেশে সরবরাহ করছি। তো চলুন আমরা সেই কোয়েল পাখির বাচ্চাগুলো দেখাই। প্রিয় দর্শক, আমার সামনে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু কোয়েল পাখির বাচ্চা। হ্যাঁ, এগুলো বাচ্চার বয়স হচ্ছে আজকে দুই দিন বয়স। দেখেন একদম জর্জরে কোয়েল পাখির বাচ্চা। হ্যাঁ, অনেকেই চাচ্ছেন যে একদম জিরো বয়সে বাচ্চা আপনার খামার শুরু করতে চান, তারা কিন্তু জিরো দিন বয়সের বাচ্চা দিয়ে খামার কিন্তু শুরু করতে পারেন। কেন? সবচেয়ে কম দামি বাচ্চা হচ্ছে আপনার কোয়েল পাখির বাচ্চা। কোয়েল পাখির বাচ্চাগুলো সাধারণত দশ টাকা, বারো টাকা, সর্বোচ্চ পনেরো টাকা এই বাচ্চাগুলো পাওয়া যায়। আর বর্তমানে এখন আপনি যদি নিতে চান আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো নিতে পারবেন মাত্র দশ টাকা পিস হিসাবে। হ্যাঁ, তো এক এক সময় এক এক রকমভাবে দাম আপডাউন করে, সেই অনুযায়ী আপনি ফোন দিয়ে জানতে পারবেন যে জিরো দিন বয়সে বাচ্চা বাচ্চা রেট কত রয়েছে। তো এই বাচ্চাগুলো কিন্তু আমরা বিক্রি করতেছি এখন। যারা চাচ্ছেন এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার বা একশো, দুইশো, আপনারা যেরকম যার যেরকম লাগে এরকম কিন্তু নিতে পারেন। কারণ অনেকে আছে বড় বড় খামারি বা ছোট ছোট খামারি কাছ থেকে গিয়ে ফোন দিলে দেখা গেছে যে ভাই আমাদের কোয়েল পাখি লাগতেছে পাঁচশো পিস, তারা কিন্তু কোয়েল পাখি পাঁচশো পিস দিচ্ছে না। কেন দিচ্ছে না? তারা এক হাজার, দুই হাজার, দশ হাজার কোয়েল পাখি দিবে। তো একটা খামারি যখন তৈরি হয়, ছোট খামারি, তখন কিন্তু অল্প দিয়ে শুরু করতে হয়। তো অল্প দিয়ে শুরু করলে একটা ভালো একটা রেজাল্ট আসলে বা শিখতে শেখা শেষ হইলে তারপরে কিন্তু তিন হাজার, দুই হাজার, এক হাজার এরকম আপনার খামার শুরু করে কিন্তু কিন্তু সেটা কিন্তু অনেকেই বড় বড় হ্যাচারিরা বা ছোট ছোট হ্যাচারিগুলো কিন্তু পাঁচশো বা একশো, তিনশো, চারশো বা এক হাজার বাচ্চাগুলো কিন্তু দেয় না। আমাদের কাছে কিন্তু এইটা সিস্টেম রয়েছে, আপনি যার যেরকম লাগে সর্বোচ্চ একশোর নিচে কিন্তু আমরা দিই না, একশোর উপরে কিন্তু দিই। আপনারা চাইলে কিন্তু আমরা একশোর উপরে একশো, দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার এরকম যার যেরকম লাগে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই জিরো দিন বয়সে বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন। আমার জিরো দিন বয়সে বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন একদম পিওর হান্ড্রেড, একদম জাপানি জাতের যে বাচ্চাগুলো সেগুলো কিন্তু একদম এই গ্রেডের বাচ্চা কিন্তু রয়েছে। আমরা কিন্তু জানেন আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু আমরা হ্যাচিং করে থাকি, হ্যাঁ, তো আমরা কিন্তু এগুলো নিজস্ব ডিম উৎপাদন করতেছি এবং কি আমাদের নিজস্ব মেশিন দ্বারা ফুটিয়ে আমরা কিন্তু এই মালগুলো সারা বাংলাদেশে সরবরাহ করছি। তো এখন চলুন আমরা সেই বড় যে বয়সের বাচ্চা রয়েছে সেই বড় বয়সের বাচ্চাগুলো দেখাই, চলুন আমরা। প্রিয় দর্শক, এখন যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলো বাচ্চার বয়স হচ্ছে মাত্র তেরো কি চোদ্দ দিন, চোদ্দ দিন বয়সের বাচ্চা। এই চোদ্দ দিন বয়সের বাচ্চা অনেকেই চাচ্ছিলেন যে একটু ব্রুডিং কমপ্লিট করে বাচ্চাগুলো নিতে চাই, তারা কিন্তু এই ব্রুডিং কমপ্লিট করে এই বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন। আপনারা জানেন আমরা কিন্তু আমাদের মতো করে কেউই কখনোই এরকম করে ভালোভাবে যত্ন নিয়ে পালে কিনা আমার জানা নাই, কিন্তু আমরা পালতেছি। তো একটা ব্রুডিং যদি ভালো হয় সেটা কিন্তু অবশ্যই সেটা ডিমের প্রোডাকশন ভালো থাকবে, বাড়বে বেশি ভালো, হ্যাঁ। এর জন্য কিন্তু আমরা সেগুলো কমপ্লিট করে ভ্যাকসিন কমপ্লিট করে কিন্তু এই কোয়েল পাখির বাচ্চাগুলো কিন্তু আমরা ব্রুডিং কমপ্লিট করে কিন্তু দিচ্ছি। এখন অনেকে চাচ্ছিলেন যে ভাই আমাদের কাছে একদম তিরিশ দিন বয়সে বাচ্চা নাই আমাদের কাছে, হ্যাঁ আমাদের কাছে তিরিশ দিন বয়সে বাচ্চা রয়েছে বা চল্লিশ দিন একদম ডিম এসে গেছে এরকম কিন্তু পাবেন। মানে সকল বয়সের বাচ্চা কোয়েল পাখির বাচ্চা আমাদের কাছ থেকে সবসময় পাবেন। আমরা শুধু চাচ্ছি যে একটা যেরকম আমরা মুরগি বাচ্চা গ্যারান্টি সহকারে বিক্রি করে যাই, এরকম কিন্তু আমরা কোয়েল পাখিও গ্যারান্টি সহকারে বিক্রি করব। কেননা যে আমাদের কাছ থেকে অনেকেই আছেন যে মালগুলো নিয়ে থাকে, যেমন একটা ফার্মের অনেক কিছু মাল থাকে, সব মাল কিন্তু নেওয়ার পরে ফোন দেয় যে ভাই আপনাদের কাছে কোয়েল পাখি নাই বা আপনাদের কাছে কোয়েল পাখি নিতে চাই, আপনাদের কাছে নিতে চাই, তারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। কারণ আমরা কিন্তু সবসময় অ্যাকুরেট জিনিস দেওয়ার চেষ্টা করি। অনেকেই আছেন যে ভাই একটা বলে আরেকটা দিয়ে দেয়, আরেকটা বলে আরেকটা দেয়। ভাই সবসময় একটা জিনিস চিন্তা করবেন, একটা একটা অভিজ্ঞ খামারির কাছ থেকে বাচ্চাগুলো নিতে হবে, আর নির্ভরশীল একদম একটা খামারির কাছ থেকে নিতে হবে। একটা খামারি যখনই আপনার কোনটা ভালো হয় সেটা আমি একটা বোঝাই দিই, ধারণা দিয়ে দিই। আমরা সাধারণত আমাদের নিজস্ব ইউটিউব দিয়ে আমরা কিন্তু এই বাচ্চাগুলো সরবরাহ করতেছি বা বিক্রি করতেছি। অনেকে আছে একটা ইউটিউবার ডাক দেওয়ার পরে তারা একটা ভিডিও করে, ভিডিও করে ছেড়ে যাওয়া যাওয়ার পরে শেষ, তারপরে তিন চার বছর পরেও তাদের খোঁজ খবর নাই। কিন্তু সেই খামারি কার কাছ থেকে টাকা নিতেছে না নিতেছে, বাটপারি করতেছে কিনা, এগুলা কিন্তু এই ইউটিউবার জানে না, কিন্তু খামারি এটা সমস্যা করতেছে। হ্যাঁ, তো আমাদের কাছ থেকে যারা বাচ্চা নিতে চান তারা কিন্তু একটা টাকাও মারি যাবে না, আপনারা সরাসরি আমার খামারে এসে দেখে শুনে বাচ্চাগুলো নিতে পারবেন, এটা বোধ আপনার কোনো প্যারা নাই। হ্যাঁ, আর অনেকে আছেন যে ভাই আমাদের কাছে বাচ্চা নিতে চান যে পাঁচ হাজার দশ হাজার, সেক্ষেত্রে আপনি কিছু টাকা আগে পেমেন্ট দিতে হবে, কেননা আপনার জন্য যে আমি মালটা রেডি করতেছি অবশ্যই কিছু টাকা আপনার আগে পেমেন্ট দিতে হবে। আর আমাদের পেমেন্ট দেওয়ার পরে, বুকিং দেওয়ার পর আমরা কিন্তু সরাসরি দোকান থেকে ক্যাশ মেমো দেবো। ক্যাশ মেমো দেওয়ার পরে এটা স্ক্রিনশট করে পাঠাই দেওয়ার পরে আপনি কিন্তু টাকা দেবেন, তারপরে কিন্তু বুঝতে পারবেন যে এটা কোন কোম্পানির দিকে বা কোথায় থেকে আসতেছে। হ্যাঁ, তো আমাদের কাছে কোয়েল পাখি যেগুলো বাচ্চা দেখতেছেন এগুলো কিন্তু বর্তমানে চোদ্দ থেকে তেরো দিন বা পনেরো দিন বয়সী বাচ্চা। যারা চাচ্ছেন এই ধরনের বয়সী বাচ্চাগুলো নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, অ্যাভেলেবেল যা যেরকম লাগে। আর এই বড় বড় বয়সের বাচ্চাগুলো কিন্তু আপনি সর্বনিম্ন পঞ্চাশ পিস থেকে শুরু করে আপনি পাঁচ হাজার পর্যন্ত কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে বুকিং দিয়ে সরাসরি আমার খামারে এসে এই কোয়েল পাখির বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইল জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, বল্লা রোড অবস্থিত। এছাড়াও Banglar Khamar গুগল ম্যাপে সার্চ দিলে সরাসরি লোকেশন কিন্তু পেয়ে যাবেন। এগুলা বর্তমানে ব্যাপক হারে কিন্তু এই কোয়েল পাখির বাচ্চাগুলো কিন্তু কোয়েল পাখি পালন করতেছে, কেননা এগুলো ডিমের রেট অনেক ভালো, মাংসের চাহিদাও একই রকম। হ্যাঁ, যারা চাচ্ছেন তারা নিতে পারেন। আমার স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে চলবেন। আল্লাহ হাফেজ।